আর্জেন্টিনা ও ভেনেজুয়েলার পর কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে জায়গা নিশ্চিত করেছে ব্রাজিল। ষোলোতম ম্যাচ শেষে কোপা আমেরিকার পয়েন্ট টেবিল, পরবর্তীতে কোন কোন দলের ম্যাচ রয়েছে, সর্বোচ্চ গোলদাতা খেলোয়াড়দের তালিকা সহ কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে কোন কোন দল জায়গা নিশ্চিত করলো, কোন দলের কোন সম্ভাবনা রয়েছে, সবকিছু নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, Loyal Cotton in B D presents football আপডেটে আপনাকে স্বাগতম। আজ উনত্রিশ জুন শনিবার কোপা আমেরিকায় গ্রুপ ডিতে থাকা দলগুলোর মাঝে দিন দুইটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যেখানে দিনের প্রথম ম্যাচে কোস্টারিকাকে তিন শূন্য গোলের ব্যবধানে হারিয়েছে কলম্বিয়া এবং দিনের দ্বিতীয়তম ম্যাচে প্যারাগুয়েকে চার এক গোলের ব্যবধানে হারিয়েছে ব্রাজিল। তো কোপা আমেরিকায় সর্বমোট ম্যাচ অনুষ্ঠিত হবে বত্রিশটি এবং যার মাঝে গ্রুপ পর্বে অনুষ্ঠিত হবে চব্বিশটি ম্যাচ। তো গ্রুপ পর্বের চব্বিশটি ম্যাচের মাঝে প্যারাগুয়ে ও ব্রাজিলের মধ্যকার ম্যাচ দিয়ে ইতিমধ্যেই ষোলোটি ম্যাচ শেষ হয়েছে। তো এই ষোলোটি ম্যাচ শেষের জন্য প্রথমেই দেখে নেই পয়েন্ট টেবিলে কোন দলের অবস্থান কোথায়, এরপরে আমরা দেখে নেব পরবর্তীতে কোন কোন দলের ম্যাচ রয়েছে এবং কোয়ার্টার ফাইনালে জায়গা নিশ্চিত করেছে কোন দল এবং কোয়ার্টার ফাইনালের লড়াইয়ে কোন দল রয়েছে এগিয়ে। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে। তো যেহেতু সর্বশেষ ম্যাচ অনুষ্ঠিত হয়েছে গ্রুপ ডিতে থাকা দলগুলোর মাঝে, তাই প্রথমে আমরা গ্রুপ ডিতে থাকা দলগুলোর পয়েন্ট টেবিল অবস্থানটা দেখে নেব। তো গ্রুপ ডিতে যে চারটি দল অবস্থান করতেছে তাদের মাঝে পয়েন্ট টেবিলের চার নম্বরে অবস্থান করছে প্যারাগুয়ে। প্যারাগুয়ে দুটি ম্যাচ খেলেছে, দুটি ম্যাচই তারা হেরেছে, দুই ম্যাচ হারায় কোনো পয়েন্ট পায়নি প্যারাগুয়ে। এরপর পয়েন্ট টেবিলের তিন নম্বরে রয়েছে কোস্টারিকা। কোস্টারিকা দুটি ম্যাচ খেলেছে, যেখানে তারা এক ম্যাচ ড্র করেছে, এক ম্যাচ হেরেছে, এক ম্যাচ ড্র করে পয়েন্ট পেয়েছে এক। এরপর পয়েন্ট টেবিলের দুই নম্বরে অবস্থান করছে ব্রাজিল। ব্রাজিল দুটি ম্যাচ খেলেছে, যেখানে এক ম্যাচ জিতেছে, এক ম্যাচ ড্র করেছে। তো এক ম্যাচ জয় ও এক ম্যাচে ড্র করে ব্রাজিল সর্বমোট পয়েন্ট পেয়েছে চার, চার পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের দুই নম্বরে অবস্থান ব্রাজিলের। এরপর পয়েন্ট টেবিলের এক নম্বরে অবস্থান করছে কলম্বিয়া। কলম্বিয়া দুটি ম্যাচ খেলেছে, যেখানে দুটি ম্যাচই তারা জয়লাভ করেছে এবং দুই ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে ছয়, আর ছয় পয়েন্ট নিয়ে গ্রুপ ডিতে পয়েন্ট টেবিলের এক নম্বরে অবস্থান করতেছে কলম্বিয়া। তো গ্রুপ ডি থেকে কিন্তু ইতিমধ্যেই আপনার কোয়ার্টার ফাইনালের লড়াই থেকে ছিটকে গিয়েছে প্যারাগুয়ে। প্যারাগুয়ের হাতে কিন্তু এখন আর কোনো সুযোগ বা সম্ভাবনা নেই কোয়ার্টার ফাইনালে কোয়ালিফাই করা, কেননা আপনারা জেনে থাকবেন গ্রুপ পর্বে প্রতিটি দল তিনটি করে ম্যাচ খেলবে, যার মাঝে কিন্তু প্রতিটি দল ইতিমধ্যে দুটি করে ম্যাচ খেলে ফেলেছে। তো এমন অবস্থায় প্যারাগুয়ে এক পয়েন্ট অর্জন করতে পারেনি, যার কারণে প্যারাগুয়ে কোনোভাবেই কিন্তু কোয়ার্টার ফাইনালে জায়গা নিশ্চিত করতে পারবে না। অপরদিকে কিন্তু অফিসিয়ালভাবেই কলম্বিয়া জায়গা নিশ্চিত করেছে কোয়ার্টার ফাইনালে, কেননা পয়েন্ট টেবিলের বর্তমান যে অবস্থা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু কলম্বিয়ার পয়েন্ট ছয় এবং এই যে বাকি তিনটি দল রয়েছে তাদের মাঝে একমাত্র ব্রাজিলের পক্ষেই সম্ভব কিন্তু এই ছয় পয়েন্ট অতিক্রম করা। ব্রাজিল যদি তাদের পরবর্তী ম্যাচটা জিতেও যায় সেক্ষেত্রে ব্রাজিলের পয়েন্ট হবে সাত। অপরদিকে কোস্টারিকা যদি তাদের শেষ ম্যাচটা জিতেও যায় সেক্ষেত্রে কিন্তু তাদের পয়েন্ট হবে সর্বোচ্চ চার। আর যেহেতু একটি গ্রুপ থেকে দুটি দল পরবর্তী রাউন্ডে যাবে আর সেই লড়াইয়ে কলম্বিয়ার পয়েন্ট ইতিমধ্যেই ছয় এবং একমাত্র ব্রাজিলের পক্ষে ছয় পয়েন্ট অর্জন করা সম্ভব, সেক্ষেত্রে কিন্তু অফিসিয়ালভাবে আপনার কলম্বিয়া কোয়ার্টার ফাইনালে জায়গা নিশ্চিত করেছে। এদিকে কিন্তু ব্রাজিলেরও কোয়ার্টার ফাইনাল নিশ্চিত বলতে পারেন আপনারা, কেননা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্যারাগুয়ের হাতে কোনো সম্ভাবনা নেই কোয়ার্টার ফাইনালে যাওয়ার, তবে কোস্টারিকার হাতে কোয়ার্টার ফাইনালে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে কোস্টারিকার সেই সুযোগ বা সম্ভাবনাটা অনেকটাই কঠিন, কেননা এখানে কোস্টারিকার পয়েন্ট রয়েছে কিন্তু এক। তো ব্রাজিলের শেষ ম্যাচ রয়েছে কলম্বিয়ার বিপক্ষে। কলম্বিয়ার বিপক্ষে ব্রাজিল যদি ম্যাচটা জিতে যায় তাহলে তো ব্রাজিলের কোয়ার্টার ফাইনাল একদম অফিসিয়ালভাবে নিশ্চিত একশো পার্সেন্ট। যদি কোনো কারণে ড্রও করে তারপরেও একশো পার্সেন্ট নিশ্চিত হয়ে যাবে ব্রাজিলের কোয়ার্টার ফাইনাল। যদি কোনো কারণে ব্রাজিল ম্যাচটা হেরেও যায় তারপরেও কিন্তু কোয়ার্টার ফাইনালে যেতে পারবে ব্রাজিল, কেননা ব্রাজিলের বর্তমান গোল ব্যবধান প্লাস তিন, অপরদিকে কোস্টারিকার গোল ব্যবধান হলো মাইনাস তিন, যার কারণে পরবর্তী ম্যাচে ব্রাজিল যদি কলম্বিয়ার বিপক্ষে কোনো গোল না করতে পারে, কোনো গোল নাও করতে পারে, কোনো গোল না করে যদি ম্যাচটা হেরে যায়, সেক্ষেত্রে কিন্তু কোস্টারিকে কোস্টারিকাকে পরবর্তী রাউন্ড বা কোয়ার্টার ফাইনালে কোয়ালিফাই করতে হলে কোস্টারিকার যে ম্যাচ রয়েছে প্যারাগুয়ের বিপক্ষে সেই ম্যাচে ছয় শূন্য গোলের ব্যবধানে জিততে হবে কোস্টারিকাকে ব্রাজিলের গোল ব্যবধানকে অতিক্রম করতে হলে। তো এখানে কিন্তু ব্রাজিল যদি একটি গোল করে ফেলে সেক্ষেত্রে আবার সাত শূন্য গোলের ব্যবধানে কোস্টারিকার ম্যাচ জিততে হবে প্যারাগুয়ের বিপক্ষে, তাহলে কিন্তু ব্রাজিলের পরিবর্তে কোস্টারিকা যাবে হলো পরবর্তীতে কোয়ার্টার ফাইনালে। তো এই সমীকরণটা কিন্তু অনেকটাই কঠিন। তো এখান থেকে কিন্তু আপনি গ্রুপ ডি থেকে ধরতেই পারেন কলম্বিয়া ও ব্রাজিল দল দুটি কিন্তু পরবর্তী রাউন্ড কোয়ার্টার ফাইনালে জায়গা নিশ্চিত করেছে এবং করবে, এটি কিন্তু নিশ্চিত। যদি কোনো কারণে কোস্টারিকা সাত শূন্য গোলের ব্যবধানে জিতে যায় প্যারাগুয়ের বিপক্ষে এবং ব্রাজিল তাদের ম্যাচটা কলম্বিয়ার বিপক্ষে হেরে যায়, সেক্ষেত্রে কিন্তু অঘটন ঘটবে এবং ব্রাজিলের কপাল পড়বে। তো এত বড় সমীকরণ মেলা সম্ভব নয় বলে আমি মনে করতেছি এবং গ্রুপ ডি থেকে কলম্বিয়া ও ব্রাজিলই কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করবে, এতটা আপনারা নিশ্চিত থাকতে পারেন। তো আপনাদেরকে জানিয়ে রাখি, দুই হাজার চব্বিশ কোপা আমেরিকায় আর্জেন্টিনা ও ব্রাজিলের জার্সি পেয়ে যাবেন Loyal Cotton In বিডিতে। আর্জেন্টিনা ও ব্রাজিলের জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বার সহ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন Loyal Cotton In বিডিতে। শুধুমাত্র আর্জেন্টিনা ও ব্রাজিলের জার্সি নয়, যে কোনো ফুটবল ক্লাবের জার্সি, আইপিএল, বিপিএল সহ ক্রিকেট ফুটবলের যে কোনো জার্সি কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন Loyal Cotton In বিডিতে। তাই তো আপনার পছন্দের দলের জার্সিতে আপনার নাম ও জার্সি নাম্বার সহ অর্ডার করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো চলুন এখন দেখে নেই পরবর্তীতে কোন কোন দলের ম্যাচ রয়েছে। তো আগামীকাল তিরিশ জুন রবিবার, তিরিশ জুন রবিবার কোপা আমেরিকায় দিন দুইটি ম্যাচ অনুষ্ঠিত হবে। এই দুটি ম্যাচই কিন্তু শুরু হবে বাংলাদেশ সময় সকাল ছয়টায়, যেখানে প্রথম ম্যাচে পেরুর বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা এবং এই ম্যাচটি কিন্তু আর্জেন্টিনার গ্রুপ পর্বের শেষ ম্যাচ। অপরদিকে দ্বিতীয় ম্যাচে কানাডার বিপক্ষে মাঠে নামবে চিলি। তো আর্জেন্টিনা ভার্সেস পেরু এবং কানাডা ভার্সেস চিলি দুটি ম্যাচই কিন্তু শুরু হবে বাংলাদেশ সময় সকাল ছয়টায়। তো এই দুটি ম্যাচের মাধ্যমে কিন্তু গ্রুপ এতে থাকা দলগুলো তারা প্রত্যেককে কিন্তু গ্রুপ পর্বের তিনটি করে ম্যাচ খেলে ফেলবে এবং সেই সাথে কিন্তু গ্রুপ এ থেকে কোন দুইটি দল কোয়ার্টার ফাইনালে যাচ্ছে তার কিন্তু চূড়ান্ত একটা হিসাব পাওয়া যাবে। চলুন এখন আমরা দেখে নেই গ্রুপ এতে থাকা দলগুলোর পয়েন্ট টেবিলে অবস্থান। তো গ্রুপ এতে যে চারটি দল রয়েছে প্রত্যেককেই দুটি করে ম্যাচ খেলেছে এবং প্রতিটি দল দুটি করে ম্যাচ খেলার পর পয়েন্ট টেবিলের চার নম্বরে রয়েছে পেরু, তিন নম্বরে চিলি, দুই নম্বরে কানাডা এবং এক নম্বরে রয়েছে আর্জেন্টিনা। তো এখানে কিন্তু প্রতিটি দল দুটি করে ম্যাচ খেলার পর পয়েন্ট টেবিলের চার নম্বরে থাকা পেরু তারা দুটি ম্যাচের মাঝে এক ম্যাচ ড্র করেছে, এক ম্যাচে হেরেছে। এক ম্যাচ ড্র করে পয়েন্ট পেয়েছে এক, রয়েছে পয়েন্ট টেবিলের চার নম্বরে। এরপর তিন নম্বরে রয়েছে চিলি। চিলি দুটি ম্যাচ খেলেছে যেখানে এক ম্যাচ ড্র করেছে, এক ম্যাচ হেরেছে।
এক ম্যাচ ড্র করে পয়েন্ট পেয়েছে এক। এরপর দুই নম্বরে রয়েছে কানাডা, তারা দুটি ম্যাচ খেলেছে যেখানে এক ম্যাচ জিতেছে, এক ম্যাচ হেরেছে, এক ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে তিন এবং পয়েন্ট টেবিলের এক নম্বরে রয়েছে আর্জেন্টিনা। আর্জেন্টিনা দুটি ম্যাচ খেলেছে, দুটি ম্যাচই তারা জিতেছে, দুটি ম্যাচ জিতে আর্জেন্টিনা পয়েন্ট অর্জন করেছে ছয়। তো গ্রুপ এ থেকে ছয় পয়েন্ট নিয়ে কিন্তু কোয়ার্টার ফাইনালে অফিসিয়ালভাবে জায়গা নিশ্চিত করেছে আর্জেন্টিনা এবং চিলি, কানাডা ও পেরু তিনটি দলের মাঝ থেকে একটি দল চূড়ান্ত হবে কিন্তু আগামীকালকের ম্যাচের মধ্য দিয়ে কোয়ার্টার ফাইনালের জন্য। তো আপনারা কিন্তু আগেও জেনেছেন, এখনও বলতেছি, আর্জেন্টিনা অফিসিয়ালভাবেই কিন্তু কোয়ার্টার ফাইনালে জায়গা নিশ্চিত করে ফেলেছে এবং কানাডা, চিলি ও পেরুর মাঝে কোন দল পরবর্তীতে আপনার কোয়ার্টার ফাইনালে জায়গা নিশ্চিত করে সেটা আপনাদেরকে আগামীকালের ম্যাচ শেষে আপনাদেরকে আবারও জানিয়ে দেওয়া হবে। চলুন এখন দেখে নেই গ্রুপ বিতে থাকা দলগুলোর পয়েন্ট টেবিলের অবস্থান। গ্রুপ বিতে যে চারটি দল রয়েছে প্রত্যেককে দুটি করে ম্যাচ খেলেছে, প্রতিটি দল দুটি করে ম্যাচ খেলার পর পয়েন্ট টেবিলের চার নম্বরে রয়েছে জামাইকা, তিন নম্বরে রয়েছে মেক্সিকো, দুই নম্বরে ইকুয়েডর এবং এক নম্বরে ভেনেজুয়েলা। প্রতিটি দল দুটি করে ম্যাচ খেলার পর পয়েন্ট টেবিলের চার নম্বরে থাকা জামাইকা দুটি ম্যাচ খেলেছে, দুটি ম্যাচে তারা হেরেছে, দুই ম্যাচ হারায় কোনো পয়েন্ট পায়নি জামাইকা। এরপর পয়েন্ট টেবিলের তিন নম্বরে অবস্থান করছে মেক্সিকো। মেক্সিকো দুটি ম্যাচ খেলেছে যেখানে এক ম্যাচ জিতেছে, এক ম্যাচ হেরেছে, এক ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে তিন। এরপর পয়েন্ট টেবিলের দুই নম্বরে অবস্থান করছে ইকুয়েডর। ইকুয়েডর দুটি ম্যাচ খেলেছে যেখানে এক ম্যাচ জিতেছে, এক ম্যাচ হেরেছে, এক ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে তিন। পয়েন্ট টেবিলের এক নম্বরে রয়েছে ভেনেজুয়েলা। ভেনেজুয়েলা দুটি ম্যাচ খেলেছে, দুটি ম্যাচে তারা জিতেছে, দুই ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে ছয়। তো গ্রুপ বি থেকে কিন্তু অফিসিয়ালভাবে পরবর্তী রাউন্ড কোয়ার্টার ফাইনালে জায়গা নিশ্চিত করেছে ভেনেজুয়েলা। তো এরপর ইকুয়েডর ও মেক্সিকো দুটি দলের মাঝ থেকে যে কোনো একটি দল কিন্তু পরবর্তী রাউন্ডের জায়গা নিশ্চিত করবে। তো ইকুয়েডর ও মেক্সিকোর মাঝে কিন্তু একটি ম্যাচ অনুষ্ঠিত হবে, সে ম্যাচে যে দল জিতবে সে দলটা কিন্তু পরবর্তী রাউন্ডে জায়গা নিশ্চিত করবে। যদি কোনো কারণে ম্যাচটা ড্র হয় সেক্ষেত্রে গোল ব্যবধানে যে দল এগিয়ে থাকবে তারাই কিন্তু পরবর্তী রাউন্ডে যাবে। তো বর্তমানে কিন্তু গোল ব্যবধানে মেক্সিকোর থেকে ইকুয়েডর এগিয়ে রয়েছে এবং জামাইকার হাতে কোনোরূপ সম্ভাবনা নেই পরবর্তী রাউন্ডে কোয়ালিফাই করার। চলুন এখন আমরা দেখে নেই গ্রুপ সিতে থাকা দলগুলোর পয়েন্ট টেবিলে অবস্থান। গ্রুপ সিতে যে চারটি দল রয়েছে প্রত্যেককেই দুটি করে ম্যাচ খেলেছে, প্রতিটি দল দুটি করে ম্যাচ খেলার পর পয়েন্ট টেবিলের চার নম্বরে রয়েছে বলিভিয়া, তিন নম্বরে পানামা, দুই নম্বরে যুক্তরাষ্ট্র এবং এক নম্বরে রয়েছে উরুগুয়ে। তো এখান থেকে চার নম্বরে থাকা বলিভিয়া দুটি ম্যাচ খেলেছে, দুটি ম্যাচই তারা হেরেছে, দুই ম্যাচ হারায় কোনো পয়েন্ট পায়নি বলিভিয়া। তিন নম্বরে রয়েছে পানামা, পানামা দুটি ম্যাচ খেলেছে যেখানে এক ম্যাচ জিতেছে, এক ম্যাচ হেরেছে, এক ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে তিন। এরপর পয়েন্ট টেবিলের দুই নম্বরে রয়েছে যুক্তরাষ্ট্র, তারা দুটি ম্যাচ খেলেছে যেখানে এক ম্যাচ জিতেছে, এক ম্যাচ হেরেছে, এক ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে তিন এবং পয়েন্ট টেবিলের এক নম্বরে উরুগুয়ে। উরুগুয়ে দুটি দুটি ম্যাচ খেলেছে যেখানে দুটি ম্যাচই তারা জিতেছে, দুই ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে ছয়। তো এই যে গ্রুপ সিতে থাকা দলগুলোর পয়েন্ট টেবিলের অবস্থান, সেখান থেকে কিন্তু উরুগুয়ে আপনার আনঅফিসিয়ালভাবে পরবর্তী রাউন্ডে আপনার কোয়ার্টার ফাইনাল জায়গা নিশ্চিত করেছে, কেননা উরুগুয়ের ক্ষেত্রে এখানে পরবর্তী ম্যাচেরও একটা হিসাব নিকাশ হবে। তারপরেও কিন্তু অনেকটাই এগিয়ে রয়েছে উরুগুয়ে, যুক্তরাষ্ট্র, পানামা ও বলিভিয়ার থেকে। তো বলিভিয়ার কিন্তু কোনো সুযোগ সম্ভাবনা নেই পরবর্তী রাউন্ডে কোয়ালিফাই করার। তো এই ছিল কিন্তু চারটি গ্রুপের পয়েন্ট টেবিল, যেটি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো আর্জেন্টিনা, ব্রাজিল দুটি দলই কিন্তু কোয়ার্টার ফাইনালে কোয়ালিফাই করেছে, এতটুকু নিশ্চিত আপনারা থাকতে পারেন। চলুন এখন আমরা দেখে নিই সর্বোচ্চ গোলদাতা খেলোয়াড়দের তালিকা। তো সর্বোচ্চ গোলদাতা খেলোয়াড়দের তালিকায় যে পাঁচজন অবস্থান করতেছে প্রত্যেককেই দুটি করে গোল করেছেন, যাদের মাঝে তালিকার এক নম্বরে রয়েছেন উরুগুয়ের খেলোয়াড় ডারউইন নান্স, তিনি দুটি গোল করেছেন। দুই নম্বরে অবস্থান করছেন ফোলারিন ব্যালোগান, তিনি যুক্তরাষ্ট্রের খেলোয়াড়, দুইটি গোল করেছেন। এরপর তিন নম্বরে অবস্থান করছেন আর্জেন্টাইন খেলোয়াড় লাউতারো মার্টিনেস, তিনিও দুটি গোল করেছেন। এরপর চার নম্বরে অবস্থান করছে উরুগুয়ের খেলোয়াড় ম্যাক্সিমিলিয়ানো আর্জো, তিনিও দুইটি গোল করেছেন। এবং পাঁচ নম্বরে অবস্থান করছেন ব্রাজিলিয়ান খেলোয়াড় ভিনিসিয়াস জুনিয়র, তিনিও কিন্তু দুইটি গোল করেছেন। তো ভিনিসিয়াস জুনিয়র তিনিও দুইটি গোল করেছেন এবং তালিকায় যারা রয়েছেন প্রত্যেককেই কিন্তু দুটি করে গোল করেছেন। এছাড়াও একজন একটি করে গোল করা খেলোয়াড়দের তালিকায় কিন্তু অনেক খেলোয়াড় রয়েছে যাদের তালিকাটা এই মুহূর্তে দেখানো সম্ভব হচ্ছে না। তো এই ছিল কিন্তু কোপা আমেরিকার সর্বশেষ আপডেট। তো পরবর্তী আপডেট পেতে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।